নজর রাখবো পরবর্তী সংবাদে। সামান্য জল কাদাতেই জাতীয় সড়কে ধস, একের পর এক রাস্তা ধসের কারণে বন্ধ হতে চলেছে। তেলিয়ামুড়া থেকে ধরা পড়লো এমনই ছবি। যদিও গত বেশ কয়েকদিন ধরে রাজ্যে ভারী বৃষ্টি রয়েছে, শহর আগরতলাতে সেভাবে বৃষ্টি পরিলক্ষিত না হলেও জেলা মহকুমাতে ভারী বৃষ্টির কারণে একের পর এক রাস্তা কর্দমাক্ত অবস্থায় পরিপূর্ণ এবং তার সাথে বড় বড় ধস পড়ে চলাচল অযোগ্য হয়ে পড়েছে। দেখাচ্ছি সেই ছবি, জাতীয় সড়কের 35 এবং 44 মাইলের ধস দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে যান চলাচল। অবিশ্রান্ত বৃষ্টির ফলে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী এলাকার 35 মাইলের এই অবস্থা। আজ সকাল থেকে এক প্রকার গাড়ি বা যানবাহন যাতায়াত করতে পারছে না, চূড়ান্ত সমস্যা দেখা দিয়েছে। অনতি বিলম্বে স্থানীয় প্রশাসন যাতে বিষয়টির দিকে নজর দেয়, ব্যবস্থা গ্রহণ করে, সেই দাবিও উঠে এসেছে ইতিমধ্যেই। তবে ধসের কারণে গুরুত্বপূর্ণ এই সড়ক বন্ধ হয়ে যাওয়াতে এক প্রকার সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
এখন তো পার ভাঙ্গা পড়ে গেছে, আপনার কত দুর্ভাগ্য ব্যাপার, রাস্তাঘাটে কত কষ্ট, গাড়ি ঘোড়া লইয়া যাওয়ান যায় না, রাস্তা 2-2.5 ঘন্টা ধইরা দাঁড়াইয়া রয়েছি, কত লাইন লাগিয়ে রয়েছে গাড়ি, ছোট বড় সবাই মানুষের কত কষ্ট হইতাছে। এগুলা মানে দেখতে লাগে, কেয়ার করতে লাগে, কেউ কেয়ার করে না, কেউ শুনেই না, গাড়িওয়ালার কত কষ্ট।
এটা কোন জায়গা? এটা
এটা মঙ্গিয়াবাড়ি এরিয়া ধরে, আমরা খাওয়ান নাই কিছু নাই, বৃষ্টির মধ্যে কত এই যে স্লিপ করতে কেমনে গাড়ি বাইরে কেমনে যাইবো, এটা তো প্রশাসনে দেখতে লাগে কমসে কম।
কত মাইল করে?
মানে পাহাড় ভাঙ্গা পড়ছে নাকি?
তারা তো ইয়া সহযোগিতা করতেছে, তারা গাছ সরাইছে কাটতে দিয়া, এটা হইলে পরে ব্যাপার করে দেখবো।
পাহাড় পাহাড় ভাঙ্গা পড়ছে নাকি?
কয় ঘন্টা হয়েছে? কয় ঘন্টা হয়েছে?
2-2.5 ঘন্টা হয়ে যেতেছে কমসে কম।
এই তো ঘন্টাখানেক হয়েছে।
এখন কি মানে রাস্তা কি মানে ব্লক আছে না এখন আছে?
না, ওখানে তো মোটামুটি একটু ক্লিয়ার আছে, তো ওর জায়গাটা পিছলা, সেই জন্য যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা 37 মাইল।
36 মাইল, মুঙ্গিয়াকামি পিএস।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গিয়াকামি পিএসের আন্ডার।
তো পিডব্লিউডি থেকে বা ইয়ের থেকে কোনো
না, আইসে ওর কাজ করতেছে, কাজ চলতেছে।
চলতেছে কাজ না? কতক্ষণ লাগবে মনে করেন রাস্তা ক্লিয়ার হইতে হইতে?
ওখানে তো ইয়ের উপরে আর কি, এখন কাজের উপরে জমা দিয়ে।
আপনারা শুনলেন অভিযোগ, একের পর এক যানচালক থেকে শুরু করে সাধারণ মানুষ রীতিমতো ভোগান্তির শিকার, সেই অভিযোগই তারা তুলেছেন। অন্যদিকে পূর্ত দপ্তর বা এনএইচআইডিসিএল এর যারা কর্তারা রয়েছেন তাদের যে ভূমিকা তা নিয়ে এক প্রকার ক্ষোভ দেখা দিয়েছে এলাকার জনমনে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।